আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তির কল্যাণে হাতের মুঠোয় চলে এসেছে পুরো বিশ্ব। এই ডিজিটাল দুনিয়া আমাদের জীবনকে যেমন সহজ করেছে, তেমনি এর হাত ধরে এসেছে এক নতুন চ্যালেঞ্জ। আপনারা কি কখনো ভেবে দেখেছেন গুনাহের ধরনও কি এখন বদলে গেছে? আগে যা ছিল চোখের আড়ালে, লোকচক্ষুর অন্তরালে, তা এখন ক্লিক বা স্ক্রল করলে চলে আসে আমাদের চোখের সামনে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডিজিটাল দুনিয়ায় গুনাহের ধরনও বদলে গেছে। আগেকার দিনে গুনাহের পরিসর অনেকটাই সীমাবদ্ধ ছিল পারিপার্শ্বিকতার মধ্যে। হয়তো সরাসরি কারো ক্ষতি করা, চুরি করা বা মিথ্যা বলা, এগুলোর মাধ্যমেই গুনাহ সংঘটিত হতো। কিন্তু এখন অপরাধের ধরন যেমন বদলেছে, তেমনি গুনাহও ধারণ করেছে এক ভিন্ন রূপ, আরও সূক্ষ্ম, আরও ব্যাপক। এই ডিজিটাল মাধ্যমগুলো মুহূর্তেই আমাদের অসতর্কতার সুযোগ নিয়ে টেনে নিতে পারে গুনাহের গভীরে। একটু ভেবে দেখুন, অশ্লীলতা এখন হাতের মুঠোয়। আগে যেখানে অশ্লীল কিছু দেখতে বা শুনতে নির্দিষ্ট স্থানে যেতে হতো, এখন এক ক্লিকে হাজারো অশ্লীল ছবি, ভিডিও আপনার সামনে চলে আসে। পর্নোগ্রাফির আসক্তি, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য চরম ক্ষতিকর এবং ইসলামে ঘোর হারাম, তা এখন সবচেয়ে সহজলভ্য হয়ে উঠেছে। এই অদৃশ্য জাল অসংখ্য তরুণ তরুণীর জীবন ধ্বংস করে দিচ্ছে। মিথ্যা ও গুজব ছড়ানো। আগে একটি মিথ্যা খবর ছড়াতে অনেক সময় লাগত, এখন একটি ভুয়া পোস্ট বা মেসেজ মুহূর্তেই ছড়িয়ে পড়ে লক্ষ লক্ষ মানুষের কাছে। জেনে বা না জেনে আমরা এমন এক মিথ্যা প্রচারে অংশ নিয়ে বড় গুনাহের অংশীদার হচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তাই বলে বেড়ায়। গীবত ও পরচর্চা। বন্ধুদের আড্ডায় পরচর্চা একরকমের ছিল, এখন সোশ্যাল মিডিয়ায় গ্রুপ চ্যাট বা কমেন্ট সেকশনগুলো এমন গীবতের মহাক্ষেত্র পরিণত হয়েছে। অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা, সমালোচনা, গুজব ছড়ানো এখন আরও সহজ ও ব্যাপক হয়েছে। সময় অপচয়। ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় অযথা স্ক্রল করা, অপ্রয়োজনীয় ভিডিও দেখা বা গেমে আসক্ত হওয়া, এগুলো এক ধরনের গুনাহ। কারণ সময় আল্লাহর দেয়া এক মহা মূল্যবান নেয়ামত, যার হিসাব আমাদের দিতে হবে। হিংসা ও অহংকার। অন্যের জীবন, সম্পত্তি বা সফলতার ছবি দেখে আমাদের মনে না চাইতেই হিংসা দানা বাঁধে। আবার নিজের অর্জনের মিথ্যা প্রদর্শনীর মাধ্যমে অহংকার প্রকাশও এখন খুব সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
এই ডিজিটাল যুগে গুনাহের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর ব্যাপকতা এবং অদৃশ্যতা। অনেক সময় আমরা বুঝতেই পারি না যে আমরা গুনাহের অংশীদার হচ্ছি। ঘরের কোণে বসে এক ক্লিকে আমরা এমন কিছু দেখছি বা করছি যা প্রকাশ্যে হয়তো আমরা কখনোই করতাম না। এই ডিজিটাল পর্দা আমাদের মাঝে এক ধরনের মিথ্যা নিরাপত্তার অনুভূতি তৈরি করে, যেমন আল্লাহ আমাদের দেখছেন না। তাহলে আমাদের খুঁজতেই হবে এই নতুন ধরনের গুনাহ থেকে বাঁচার উপায় কি। প্রথমত, আত্মসচেতনতা। আমাদের জানতে হবে কোন বিষয়গুলো গুনাহের অন্তর্ভুক্ত। দ্বিতীয়ত, ডিজিটাল সংযম, স্ক্রিন টাইম কমানো, সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করা। তৃতীয়ত, চোখের পর্দা, ডিজিটাল হোক বা বাস্তব, চোখের পর্দাকে সর্বদা সচল রাখা। চতুর্থত, আল্লাহকে ভয় করা। স্মরণ রাখতে হবে আল্লাহ সর্বদা আমাদের দেখছেন, আমরা যেখানেই থাকি না কেন। পঞ্চমত, নিয়মিত তওবা। প্রতিদিন আমাদের ভুলগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তওবা করা। ষষ্ঠত, ভালো কাজে মনোযোগ। ডিজিটাল মাধ্যমকে ভালো কাজে লাগানো, যেমন Islamic জ্ঞান অর্জন, ভালো ভিডিও দেখা, সৎ কাজের প্রচার করা। ডিজিটাল দুনিয়া একটি পরীক্ষা। এটি যেমন কল্যাণের দ্বার উন্মুক্ত করে, তেমনি গুনাহের হাজারো পথ খুলে দেয়। আমাদের দায়িত্ব হল সচেতন থাকা, সতর্ক থাকা এবং এই মাধ্যমের ভালো দিকগুলো গ্রহণ করে মন্দ দিকগুলো থেকে দূরে থাকা। আসুন আমরা ডিজিটাল গুনাহের এই অদৃশ্য জাল থেকে নিজেদের রক্ষা করি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের পথে এগিয়ে চলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা নিয়মিত এমন উপকারী ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।